কোরবানি করা যাবে কিনা অবশ্যই যাবে আরেকটা বিষয় হলো কোরবানির সময় সামনে একটা কাগজ দিয়ে বলা হয় যে হুজুর এই সাত জনের নামে কোরবানি দেন এই পাঁচ জনের নামে কোরবানি দেন তিন জনের নামে এই যে আমাদের তিন জনের নামে কোরবানি দেন আসলেও কি এই তিনজন আর পাঁচজন সাতজনের নামে কোরবানি কোরবানি কার নামে আল্লাহর নামে তাহলে বলাতে একটু সচেতনতা অবলম্বন করবে বাকি কোরবানি করা যাবে বর্তমানে অনেকেই বলেছে সাতবাগে বাগে কোরবানি করার কোনো সহি হাদিস নেই আসলে দেখেন যারা সহি হাদিস নিয়ে কথা বলতেছে তারা সমাজে একটার পর একটা শুধু আমাদের বিভ্রান্ত রটাচ্ছে আজকে সহি হাদিসের দোহাই দিয়া সাধারণ শিক্ষিত মানুষ স্কুলে পড়ে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে আমরা দেখতে পাই যে ওনারা এই ধরনের কিছু কথা সমাজে এমন ভাবে প্রচার এবং প্রসার করছে সাধারণ ইমানদার মুসলমানরা বিভ্রান্তের শিকার

এবং ইমাম তীর হাদিসটি সংকলন করেছেন এখানেও বলা হয়েছে আনসাবাহাতিন বাহাতিন অল বাকারতী আনসা বাহাতিন অর্থাৎ উট গরু মহিষ তার মধ্যে কয়জন শরীর হওয়া যাবে সাতজন বলেন কয়জন সাতজন তো এখন যারা বলবে যে শরীফকে কোরবানি দেওয়া যাবে না বা সহি হাদিস নাই তো ইমাম তিরমিজি তিরমিজি শরীফ সহী হাদিস সিহসিৎ তার ছয়টা হাদিসের অন্যতম একটা হলো তিরমিজি শরীফ ইমাম তাহাবি শরীফের মধ্যে হাদিস আছে আরো অনেক হাদিস গ্রন্থের মধ্যে আছে সাতটা শরীফ হওয়া যাবে অর্থাৎ একটা উঠ মহিষ গরু তার মধ্যে কয়টা নাম দেওয়া যাবে সাতটা আপনি মানুষ দুইজন সমস্যা নাই মানুষ তিনজন সমস্যা নাই আপনি সর্বোচ্চ সাতটা দিতে পারবেন আরেকটা বিষয় হলো আকিকার বিষয় আকিকা কোরবানির হ্যাঁ দেওয়া যাবে ওই আপনাকে যে থিউরি দিলাম গরু মহিষে নাম দিতে পারবেন ষাটটা আপনি যদি চারটা কুরবানি দেন আরো থাকে কয়টা তিনটা এখন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে তাদের আঁকিকে দিবেন তাহলে মেয়ের নামে একটা আরও থাকবে কয়টা দুইটা আপনি যদি হাদিসের উপরে ভালো করে আমল দেন তাহলে ছেলের নামে দুইটা তাহলে আপনার সাতটা নাম হয়ে গেল এভাবে আপনি হিসাব করে দিতে পারবেন ছেলে হলে দুই নাম অধিকাংশ ফিকার কিতাবে আসছে যে এক নাম দিলেও চলবে তা আমি বলবো যাদের সামর্থ্য আছে দেওয়ার যোগ্যতা আছে আপনারা দুই নামই দিবেন কয় নাম আকীকাতে ছেলের জন্য দুই নাম মেয়ের জন্য এক নাম আর যদি ছাগল বা বকরি দেন তাহলে ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা এই পদ্ধতিতে আকীকা দিবেন আবার অনেকে প্রশ্ন করেন যে আমার আকিকা হয়েছে কিনা জানি না আমি কোরবানি দিতে পারবো কিনা হ্যাঁ পারবেন কোনো সমস্যা নাই তবে আপনার মনের জন্য ছোটকালে আপনার আব্বা কি দিয়েছে না আপনি এটা জানেন না কিংবা এই মুহূর্তে জানার মতো পরিস্থিতিও নাই সেই ক্ষেত্রে আপনি অবস্থা যদি আপনার ভালো থাকে সামর্থ্য থাকে আপনার আকিকাও আপনি দিতে পারবেন আকিকা দেওয়ার যদিও সাত দিন চোদ্দ দিন একুশ দিন শূন্য তরিকা কিন্তু আপনি জীবনের যে কোনো সময় চাইলেও আকিকা। দিতে পারবেন কোনো সমস্যা নাই তাহলে কোরবানির সাথে আকিকা করা যাবে আরেকটা প্রশ্ন খুব বেশি ঋণ করে কোরবানি করা যাবে কিনা দেখেন কোরবানি নেশা পরিমাণ সম্পদের মালিক হলে সে করবে আপনার যদি কর্য থাকে ঋণ থাকে আপনি ঋণ করে কর্য করে ব্যাংক থেকে লোন নিয়ে কোরবানি করার কোনো প্রয়োজন নাই কারণ সামর্থ্যবান না করলে গুনাগার হবে এমনিতেই সামর্থ্য নাই সে কোরবানি না করলে কিন্তু গুণাগার হবে না শরীয়ত এতটা জটিল না ইসলাম এত কঠিন না বরং আপনাকে আমাকে সহজভাবেই সব কিছু ইসলাম দিয়েছে এমন যদি হয় যে আপনার সামর্থ্য আছে এই মুহূর্তে সাময়িক ক্যাশ টাকা নাই দন সম্পদ আছে বা কারো কাছে টাকা পাওনা আছেন টাকাটা ড্যাম দিচ্ছি করে এখনো পাচ্ছেন না বা ঈদের দুই দিন পরে তিন দিন পরে টাকাটা দিবে শিওর আপনার হাতে টাকা আসবে সেই ক্ষেত্রে আপনার এবিলিটি আছে সামর্থ্য আছে ক্যাশ টাকা নাই আপনি বন্ধু থেকে আপনি এক সপ্তাহের জন্য পনেরো দিনের জন্য টাকা দার আনলেন কোরবানি দিলেন সেটা ভিন্ন কথা কিন্তু নাসাব পরিমাণ সম্পদের মালিক না হওয়ার পরেও দার পর্য ব্যাংক থেকে লোন নিয়ে কিস্তির টাকা ওঠাইয়া কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই কথাটা কি বুঝাইতে পারছি কোনো ব্যক্তির ইশালা সবের উদ্দেশ্যে কোরবানি করা যাবে কিনা জি করা যাবে অনেকে আমরা নফল কোরবানি করি আব্বা আম্মা নাই আমরা

পারে এখানে আরেকটি কিছু কথা বলি যেগুলো কথাগুলো গুর পাক্ষে আমাদের কাছে আসে তো আমরা তো পাঁচ পাঁচজনে পাঁচ নামই দিচ্ছি আরও দুইটা নাম আছে হ্যাঁ আপনি চাইলে ওইখান থেকে একটা নাম রসুল্লাহকে দিতে পারেন খলাফেয়ার রাশিদা আছে উম্মাতুল মিনিন আছে বুজুর্গ ব্যক্তি আছে। দিতে পারবেন তো ওইটার জন্য গুস্ত আবার পাঁচজনে যদি একমত হয়ে দেন তাহলে এটার জন্য আবার সাত বাগের দরকার নাই গোস্ত ওই পাঁচ জনের পাঁচটা বাকি করবেন সব সবাই পেয়ে যাবেন সবার যদি সম্মতি হয়ে যে আমরা তো ছয় জনে কোরবানি দিচ্ছি বা আমাদের পশুতে ছয় নাম হচ্ছে আরেকটা নাম বাকি আছে আমরা এটা কি করব যে আমরা এটা পেয়ারা রাসুলের নামে দিয়ে দিই সমস্যা নাই দিয়ে দিলে সব সবাই পাবেন ওটার জন্য আলাদার আর বাঘ করতে হবে না আরেকটা বিষয় কোরবানির গুস্ত কয় বাঘ করবো মুস্তাহাব এবং উত্তম হলো তিন বাঘ করবেন তিন বাঘ করে নিজে খাইবেন আত্মীয় স্বজনকে দিবেন গরিব দুঃখীকে দিবেন তবে হ্যাঁ যদি আপনার পরিবার বড় হয় শরীরকে কোরবানি দেন তিন বাঘ করে সবাইকে মোটামুটি দিলে চলবে না তাহলে সমস্যা নাই ওইখানে তিন বাঘ না করেও আপনি সাধ্য অনুযায়ী আপনার প্রয়োজনীয়টা রেখে অল্প কিছু গরিব দুঃখীকে দিবেন কোনো সমস্যা নাই আচ্ছা কোরবানির গোস্ত কয়দিন রেখে খাবেন অনেকে বলে তিন দিনের পরে আর খাইলে খাওয়া যাবে না এই ব্যাপারে রসুল্লাহ হাদিস হলো পঞ্জাবিন রাজি আল্লাহ তাল নবী সাল

নাই অলরেডি গত এক সপ্তাহ যাব দেখবেন অনেকে ঘন ঘন গরুর গোস্ত রান্না করতেছে কারণ গত গরু যে রিজার্ভ করছিল এগুলো ফ্রিজের চিপা চুপায় ফাঁকা টাকায় এখনো রয়ে গেছে কোনো সমস্যা নাই ভালো থাকলে এক বছর না দুই বছর একটা খাইবেন এগুলো যত খাইবেন তত সোয়াব যদি এটা ভালো থাকে কারণ কোরবানির গোস্ত সারা বছরও যারা গরুর গোস্ত খায় না ওরাও কিন্তু দুই এক টুকরা খা শেফা হিসেবে আল্লাহ কবুল করে বলুন সুদের ব্যবসা করে আবার কোরবানিও দেয় এমন ব্যক্তির কোরবানি হবে কি না আচ্ছা বলুন তো সুদের ব্যবসা কি হালাল না হারাম তাহলে হারাম উপার্জন দিয়া কোরবানি করলে সেই কোরবানি কি কবুল হবে এটা তো আপনারা নিজেরাই বোঝেন আপনাদের বিবিকে আপনাদেরকে প্রশ্ন দিবে কোরবানি এটা হলো একটা হালাল উত্তম এবাদত যেখানে আপনি কোনোভাবেই অপবিত্র কিংবা নাফাকি মিশ্রণ করতে পারবেন না আচ্ছা কোরবানির পশুটা আপনাকে অবশ্যই রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস অনুযায়ী সাধ্য অনুযায়ী আপনি বেস্ট ভালোটা দেওয়ার চেষ্টা করবেন তবে আল্লাহ রসদে মিথ্যা প্রচারণা করিয়েন না মিথ্যা প্রচারণা কি বাজার থেকে গরু ক্রয় করে এক লক্ষ বিশ হাজার হতে হাট এলাকায় আসলে এটা দেড় লক্ষ টাকা হয়ে যায় আছে না নাই তো শুরুতেই তো আপনার সমস্যা এটা আল্লাহর দরবারে কবুল হবে কিভাবে আপনি তো আল্লাহকে খুশি করার জন্য করছেন তাহলে আপনি মিথ্যার অবস্থাটা কেন নেবেন আরেকটা জিনিস দেখা যায় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি সরাসরি হচ্ছে গরুর সাথে সেলফি উঠানো হয় দেওয়া হয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পশুটাকে সম্মান করবেন এটা কিন্তু সাধারণ বিষয় না এটা আল্লাহর নামে কোরবানি দিচ্ছি অনেকে তার উপরে উঠে অনেকে মানে আপত্তিকর অনেক সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস আমাদের কাছে আসে এগুলো করা যাবে না আমি তো আশ্চর্য হয়ে যায় যারা ব্যাপারী আছে ওদের কিছু দৃশ্য দেখে আমার কলিজায় আঘাত লাগে এই যে উত্তরবঙ্গ থেকে ট্রাকে করে হ্যাঁ তারপরে পিক করে এইভাবে যখন এই গরুগুলাকে যেখানে একটা ট্রাকে গরু নিবে পাঁচটা ওইখানে নেওয়া হয় বারোটা যেখানে দরবে বিশটা ওখানে ওঠানো হয় চল্লিশটা এমনভাবে চাপায় এগুলাকে বিভিন্নভাবে রশি দিয়ে বাঁধা হয় একটুর জন্য নড়াচড়া করতে পারে না তিন চার দিন জ্যাম জট খেয়ে পাঁচ দিন পর্যন্ত এগুলো গুলো মধ্যে অবস্থান করে অনেক সময় তারা যেন চোখে না দেখে চোখের মধ্যে মরিসের গোড়া ছিটিয়ে দেওয়া হয় না উজবিল্লা বলবেন না এতটা যদি আমরা নির্দয় হয়ে যাই একটা পশুর সাথে যদি আমরা পশুর চেয়ে আরো নিকৃষ্ট আচরণ করি তাহলে আমাদের মানবিকতা যাবে কোথায় আমাদের মনুষ্যত্ব এতটা বিলুপ হলে হবে না এগুলো ব্যাপারে পত্রিকায় সোশ্যাল মিডিয়ায় অনেক সময় আসে এই কথাগুলো বলা খুবই কেয়ারফুল থাকবেন পশুর সাথে যেন কোনো অসৎ আচরণ না হয় এই জিনিসটা মাথায় রাখবেন কারণ এটা দুনিয়ার যদিও একটা সাধারণ পশু কিন্তু আপনি এটাকে নিয়ে আসছেন জন্য আরেকটা বিষয় হলো কোরবানির সময় সামনে একটা কাগজ দিয়ে বলা হয় যে হুজুর এই সাতজনের নামে কোরবানি দেন এই পাঁচ জনের নামে কোরবানি দেন নামে এই যে আমাদের তিনজনের নামে কোরবানি দেন আসলেও কি এই তিনজন আর পাঁচজন সাতজনের নামে কোরবানি কোরবানি কার নামে আল্লাহর নামে তাহলে বলাতে একটু সচেতনতা অবলম্বন করবে হুজুর আমরা যে পাঁচজন আমাদের যে সাত শরিক আছে আমাদের সাত শরিকের এই নামগুলো এই আমাদের পক্ষ থেকে আমরা আল্লাহর নামে কোরবানি দিচ্ছি এইভাবে বলবেন বলার কারণে যেন সোয়ামের পরিবর্তে বোনা না হয় এটা মাথায় রাখবেন পশু জবাই করসিকার নামে আল্লাহর নামে আমাদের এই পাঁচজন তিনজন সাতজনের পক্ষ থেকে আল্লাহ যেন কবুল করে এইভাবে বলবেন তারপরে পশু কুরবানি যদি নিজে করতে পারেন ভালো কথা কিন্তু ওই হুজুরকে কিছু হাদিয়া দিতে হবে সেই জন্য গুষ্টুস মেরে আবার কোরবানিটারে নষ্ট করবেন লক্ষ টাকার দুই লক্ষ টাকার পাঁচ লক্ষ টাকার গরু অল্প কিছু হাদিয়ার জন্য নিজে করতে যাইয়া যেন এটা শরীয়ত সম্মত না হয় শরীয়ত সম্মত যদি না হয় তাইলে আপনার কোরবানিটি বরবাদ হয়ে যাবে আমি আবারও বলছি যে কোরবানি কেন্দ্রিক কোনো মিথ্যা প্রভাগানটা চালানো যাবে না মিথ্যার কোনো আশ্রয় দেওয়া যাবে না গরু যত দিয়ে আনছেন ততই বলবেন বেশ কম করে বলা দরকার নাই আর দাঁড়ায়া দাঁড়াইয়া তোমার গরুতে বোধ হয় সাত মনের কম হবে না আমারটাতে তো পাঁচ মুন হবে এইগুলা কেন রে ভাই আপনি কি গুস্ত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছেন তো গুস্ত তো সারা বছর আপনি ক্রয় করে খাইতে পারতেছেন সাত মুন কেন আপনি বিয়াল্লিশ মন খান কোনো বাধা আছে নাকি তাহলে আল্লাহর নামে যেই পশুটা দিবেন এটাকে নিয়ে এই ধরনের আলোচনা এই ধরনের প্রভাগান্ডা কোনো করার দরকার নাই একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিবেন চাচাতো তো ভাই অমুক সে দিল দুই লক্ষ টাকা দেয়া আমি আড়াই লক্ষ টাকা হবে তুমি কেন ক্রয় করো না আগে দেখি ও কত দিয়ে আনে তারপরে আমার টানব নাউজবিল্লা বলবেন না আপনার সম্পর্ক কোরবানি সম্পর্ক কি কোনো ব্যক্তির সাথে সমাজের সোসাইটির কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কার সাথে আল্লাহর সাথে তাহলে আল্লাহর সাথে সম্পর্ক যেহেতু একমাত্র লিওজহিল্লা আল্লাহর জন্যই আপনাকে কোরবানিটা করতে হবে আল্লাহ যেন যাদের সামর্থ্য আছে একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য যেন আমরা কোরবানি করতে পারি বলুন আমি যাদের সামর্থ্য নাই আল্লাহ পাক যেন তাদেরকে অন্তত আগামী বছর হলেও কোরবানি করার তৌফিক দান করে বলুন আমি